গদি দখল করতে চায় না, যারা গদি চায় না, এই জাতির দুর্দিনে, এই দেশের দুর্দিনে একটাই দল অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করতেছে, তারা আর কেউ না, তারা হলো এই জাতির হক্কানি উলামায়ে কেরাম। ক্ষমতা আসুক আর যাক, এদিকে আমাদের দেখার বিষয় না। ক্ষমতা কিভাবে আসবে, এরা আরেক দল আছে। ক্ষমতায় যাওয়ার জন্য এখন ইসলাম নামের ভিতরে হিন্দুদের দিয়েও কমিটি গঠন করা হচ্ছে। কথা বলেন ঠিক না? এই কমিটি গঠনের আগ পর্যন্ত এই দলের যদি কেউ মারা যায়, তাহলে সবাই তাকে শহীদ বলে। এবার প্রশ্ন হলো, হিন্দুদের মাধ্যমে যে ইসলামী দল গঠন হলো, ওই দলের যদি কোনো হিন্দু যদি মারা যায়, তাহলে তাদের রীতি অনুযায়ী তাকেও শহীদ বলতে হবে। কথা বলেন ঠিক না? আপনারা ঘুমিয়ে আছেন না জাগ্রত আছেন? এটা ঘটনার খবর উবর পাইরানি? মাতইন না কেনে, পাইরানি? ওরা চায় না, তাদের চাওয়া শুধু একটাই, কেমনে ক্ষমতায় যাওয়া যায়। ইসলাম যদি জবাই করে, যদি টুকরা টুকরা করেও যদি ক্ষমতা পাওয়া যায়, তাহলে টুকরা টুকরা করব, এরপরও আমাদের ক্ষমতার দরকার। কিন্তু হক্কানি উলামায়ে কেরামের ক্ষমতা টার্গেট নয়। হক্কানি উলামায়ে কেরামের দায়িত্ব হলো এই পথহারা জাতিকে কেমনে জান্নাতের পথ দেখানো যায়। কারণ এই পৃথিবীর জীবন আসল জীবন নয়। যখনই জাতির বিরুদ্ধে কোনো আক্রমণ আসে, অতীতেও আসছে, বর্তমানে আছে, ভবিষ্যতেও আসবে, একটাই দল এই জাতিকে হেফাজতের জন্য দায়িত্ব পালন করে, তারা হলো হক্কানি উলামায়ে কেরাম। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ হতে যাচ্ছে, ধারণা করা হচ্ছে প্রায় 20 লক্ষ মানুষের উপস্থিতি হবে। 2013 সালের 5ই মের পরে বাংলাদেশের ইতিহাসে এত বিশাল মহাসমাবেশ হয় নাই। সেই সমাবেশ হতে যাচ্ছে আগামীকাল 5ই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। কেন এই প্রায় 15-20 লক্ষ মানুষ কেন যাচ্ছে? কেন কানাইঘাট থেকে, কেন সিলেট থেকে, কেন কুমিল্লা থেকে, কেন রংপুর থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে কেন এই মানুষগুলি ঢাকার পথে? কারণ আমাদের কলিজায় ধরছে, আমাদের কলিজায় ধরেছে, কলিজায় আক্রমণ হয়েছে।
সাদিয়ানি ফিতনাবাজ যারা, মৌলানা সাদ সাহেবের অনুসারী যারা, এরা নতুন একটা ফিতনা আবিষ্কার করেছে। এই তো কয়েক বছর থেকে, 7-8 বছর থেকে, 2015 সালের পর থেকে এরাই তো দাওয়াতের নামে এরা সন্ত্রাসী কাজ করে। এবার বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, এই সুযোগে তারা আবেদন করেছে, আমরা বৈষম্যের শিকার। কি বৈষম্য আপনাদের? যে আমরা টঙ্গীর ময়দান আমরা প্রথম পর্বে পাই না, আরেক দল ব্যবহার করে আর আমরা পরে পাই। বৈষম্য আর কি? আমরা কাকরাইল মসজিদ তারা পায় 4 সপ্তাহ, আমরা পাই 2 সপ্তাহ। এখানে বৈষম্য। আর কি বৈষম্য? তারা ইজতেমার ময়দানে ইন্ডিয়া, পাকিস্তান, বিশ্বের মেহমানদেরকে আনতে পারে, কিন্তু আমাদের কলিজার টুকরা মৌলানা সাদ সাহেবকে আমরা আনতে পারি না। এটা বৈষম্য। আর আপনারা হইলেন বৈষম্য দূর করার জিম্মাদারি নিয়েই আইছেন, আমাদের বৈষম্য দূর করেন। এই মুহূর্তে উলামায়ে কেরাম ডাক দিয়েছেন, না, সরকারের সাথে দাওয়াত ও তবলিগের কোনো সম্পর্ক থাকবে না। অতীতে যেভাবে দাওয়াত ও তবলিগ তার উসুল নিয়ে ছিল, কবে ইজতেমা করবে, কবে টঙ্গীর ময়দানে একত্রিত হবে, কবে জোড় করবে, কেমনে করবে, কি করবে, যেভাবে আগে সরকারের সাথে কোনো সম্পর্ক ছিল না, আমরা বৈষম্য টম্য বুঝি না, আর কোনোদিন সরকারের সাথে আমাদের কোনো সংযোগ থাকবে না। এই নিউজটা দেওয়ার জন্য গোটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলিম তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ছাত্ররা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আজ ঢাকার পথে। দুঃখজনক হলেও সত্য, স্বর্ণের পরীক্ষা হয় কোন সময় হয়? ইয়া আল্লাহ। স্বর্ণ যখন আগুনে দেওয়া হয় তখন আসল না নকল এটা পরিচয় হয় কি হয় না? আর বন্ধুর পরীক্ষা হয় কখন? বলেন না।
বিপদের সময়।
বিপদের সময়। একেবারে সোজা সোজা আপনারা।
এখন পুরা জাতি মুসিবতের মধ্যে, কঠিন মুহূর্তে। ওই সুযোগে মানবাধিকারের অফিস খোলার জন্য এই দেশে তারা উপদেষ্টাদের কাছে আবেদন করেছে, উপদেষ্টারাও মত দিয়া দিছেন। জানেন, মানবাধিকারের অফিস যদি হয়, তাহলে এই দেশে সমকামিতার দরজা উন্মুক্ত হয়ে যাবে। যে অফিস না হওয়ার জন্য ভুটান সুযোগ দেয় না, নেপাল সুযোগ দেয় না, মালদ্বীপ সুযোগ দেয় না, যেখানে 90% মুসলমানের দেশ, ওই দেশে মানবাধিকারের অফিস হবে আর সমকামিতার দরজা উন্মুক্ত হবে। এই দেশের একজন মুসলমান বেঁচে থাকা অবস্থায় এই সুযোগ দেওয়া হবে না। আজ কোথায় আমরা? আজ কোথায় আমরা? এই কঠিন সময়ে একদল মানুষ ক্ষমতার লোভে তারা নীরব, এদেরকে সময় মতো জবাব দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলাম নিয়ে যখন আসবে যে ইসলাম ডুবে যাচ্ছে, মরে যাচ্ছে, ইসলাম সংসদে পাঠাতে হবে, একামতে দ্বীন করতে হবে, এদেরকে চিহ্নিত করে এদের সময় উচিত জবাব দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেক দল মসনদ দিয়ে বসে আছে, আজকে বলতে হচ্ছে, আরেক দল মসনদ দিয়ে বসে আছে, তাদের হালুয়া রুটির দরকার, তাদের পিরাকির দরকার, পিরাকির ভিতর দিয়েই তাদের হালুয়া রুটি। কথা বলেন ঠিক না? এরাও এখন কিন্তু নীরব। এই নীরবতাই হলো, এই নীরবতাই দুশমনের সহযোগী হচ্ছে। এই জন্য এদেরকে সময় মতো জবাব দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, আমাদের সব মুসলমানদেরকে তোমার কুদরত দ্বারা হেফাজত ফরমাও। আগামীকালকের সম্মেলন আল্লাহ তোমার কুদরত দিয়ে পরিপূর্ণ সফলতা দান ফরমাও। আল্লাহ, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের কওমি মাদারিস, হযরত যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির শতবর্ষী দ্বীনি মেহনতের প্ল্যাটফর্ম দাওয়াত ও তবলিগ, আল্লাহ তোমার কুদরত দ্বারা হেফাজত ফরমাও। এটার পিছনে কত কষ্ট, কত কষ্ট। আর পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছেছে, পৌঁছার মাধ্যম হলো দুইটা। নাম্বার 1, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানেরা, আর নাম্বার 2, দাওয়াত ও তবলিগের মাধ্যমে।
এই জন্য 2015 সালের পরে যখন তবলিগের মধ্যে ফিতনা আসলো, দুই ভাগ হয়ে গেছেন, উপস্থিত সময় আমাদের মনে কিছু ব্যথা লাগছে। পরবর্তীতে এদের কার্যক্রমের মাধ্যমে আমরা বিশ্বাস করেছি যে আল্লাহর কাজ বোঝা এত সহজ না। আল্লাহ চাইছেন হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হযরত জি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, হযরত জি জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহি, এদের মেহনতের প্ল্যাটফর্মকে আল্লাহ তাআলা এরকম সন্ত্রাসী কার্যক্রম যারা করে, এরকম জালিম যারা, এই জালিমের হাত থেকে, জালিম থেকে এই জামাতকে পবিত্র করার একটা কার্যক্রম আল্লাহ তার কুদরত দ্বারা করেছেন। এবার আগামীকালকের প্রোগ্রামের মাধ্যমে আমাদের আকাবিরদের বক্তব্য হলো, আমাদের মুরব্বীদের বক্তব্য হলো, আগামীকালকের প্রোগ্রামের মাধ্যমে আরো কিছু জীবাণু ভিতরে ভিতরে ঢুকে আছে, ওই জীবাণুমুক্ত করার জন্য আল্লাহ তাআলা তাদের মাধ্যমে পরিবেশ করে দিয়েছেন। আর গোটা বাংলাদেশ থেকে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে, জিকিরের মাধ্যমে, তসবিহের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হচ্ছে। ওই জীবাণুগুলি থেকে দাওয়াত ও তবলিগ এবং কওমি মাদ্রাসাগুলি আল্লাহ হেফাজত করার জন্য। যাই হোক, দোয়া চাইলাম, দোয়া করবেন, এখন থেকে দোয়া করবেন। এই অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত নয়, ওই মানুষগুলি যার যার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছা পর্যন্ত দোয়া করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? ভুলবেন না, ভুলবেন না।